সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার দেখছি লাঙল ধানের শিশার নৌকা জলসে বলো মার্কা এবার কোনটা কোনটা জলসে বলো মার্কা এবার কোন দাড়ি পাল্লা তোমার মার্কা দাড়ি পাল্লা আমার মার্কা দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা ভাইয়ের দাড়ি পাল্লা বুলবুল ভাইয়ের দাড়ি পালা ভাইয়ের দাড়ি পাল্লা পালা ভাইয়ের দাড়ি পালা কামাল ভাইয়ের দাড়ি পাল্লা জব ভাইয়ের দাড়ি দেখছি দেখছিলাম ধানের শিশার নৌকা জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা জোর বলো মার্কা এবার কোনটা জোর বলো মার্কা এবার কোনো মারা গা মার কিন্তু